বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট আপডেট, WBCS 18 তারিখে, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস 18 তারিখে এক্সাম হওয়ার, মানে 18 তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, ঠিক আছে। এটা যে একটা নোটিফিকেশান এসেছিলো, পাবলিক সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছিল যে 18 তারিখ থেকে, অর্থাৎ 18/11/2025 থেকে তোমাদের WBCS এর ফর্ম ফিল আপ শুরু হবে। একেই তো মানে কত বছর যে WBCS হয় না, প্রায় 967 দিন পর WBCS হয়েছিল, তা নিয়ে একটা মিমো চারিদিকে ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়া। তার পরিপ্রেক্ষিতে পিএসসি যে শীতঘুম দিতে ব্যস্ত, সেই দৃশ্যটা কিন্তু একান্তই দেখা যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখনও নাকি WBCS এর যে ফর্ম ফিল আপের লিঙ্ক সেটা কিন্তু অ্যাক্টিভ হয়নি, ঠিক আছে। অ্যাজ সাচ কোনো রকম নোটিশ বা এই নিয়ে ডেট যে কেন দেরি হচ্ছে, সার্ভার প্রবলেম, এই নিয়ে কোনো নোটিশই প্রকাশ করা হয়নি পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য তুলে ধরবো তোমাদের সামনে এবং কীভাবে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের সাথে, অ্যাসপিরেন্টদের সাথে যে খেলা হচ্ছে রীতিমতো, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. যারা পিএসসি ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ফ্রি অফ কস্ট মেন্সের নোটস কিন্তু প্রোভাইড করা হচ্ছে এবং তোমরা 2019 সালে কে কত মার্কস পেয়েছিল, অর্থাৎ ইন্ডিভিজুয়াল যে মার্কস, সেটা আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি। তোমাদের অনেকে ডিমান্ড ছিল, তার জন্য আমি ভিডিও মানে পিন করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের সর্বপ্রথম আপডেট দিয়েছিলাম যে আজকে, অর্থাৎ 18 তারিখের আগের দিন, দুদিন আগে নিয়েছিলাম যে WBCS এর ইন্ডিকেটিভ নোটিফিকেশান আসতে পারে এবং অন্যান্য নোটিফিকেশানগুলো কবে আসবে সেই নিয়েও তোমাদের জিজ্ঞাসাবাদ ছিল। কিন্তু আমি জানিয়েছিলাম যে ওটা আসতে একটু লেট হবে, মোটামুটি ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ চলে যাবে, ঠিক আছে। তখন অনেকে ভালো কমেন্ট করেছিল, অনেকে খারাপ কমেন্ট করেছিল। পিএসসি ক্লার্কশিপের যদি রেজাল্ট আসবে তার আগে সকাল 10টায় আমি আপডেট দিয়েছিলাম যে তোমাদের রেজাল্ট আসছে, ঠিক আছে। যে আপডেটগুলো পাই সেগুলো তুলে ধরার চেষ্টা করি, যেটা পায় না সেটা হয় না। এবার সেটা হচ্ছে যেটা আপডেট, যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো কবে আসবে। দেখো ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই আসছে, যেটা আপডেট পেয়েছি ডিসেম্বর নাগাদ, ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ একের পর এক ইন্ডিকেটিভ নোটিফিকেশন আসবে। এখন WBCS এর ফর্ম ফিল আপের নোটিশ দিয়েও যখন ফর্ম ফিল আপ শুরু হয়নি, মানে পিএসসি কী ধীর গতিতে কাজ চলছে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। এক একটা এক্সামকে এরা 2 থেকে 3 বছর বা 3 থেকে 4 বছর লাগিয়ে দিবে, কারণ এটাই এটার পলিসি, ঠিক আছে। এভাবে চুপচাপ বসে না থেকে আন্দোলনের পথে নামো। তোমরা যারা EWS candidate, বিশেষ করে সদগোপ আছো, তোমাদের তো সমস্যার শেষ নেই, তোমরা কিন্তু এখনই দরকার হলে পিএসসিতে যাও, নিজেদের যৌথ মঞ্চ করো, ব্যাপারটা পুরোপুরিভাবে ক্ল্যারিফাই করো এবং দরকার হলে তোমরা হাইকোর্টে কেস অবধি করতে পারো, কারণ তোমাদের সাথে যে অন্যায়টা হচ্ছে তোমরা কিন্তু পরবর্তীকালে বুঝতে পারবে যখন আর কিছু করার থাকবে না, ঠিক আছে। এই কমিশন তোমাদের কিন্তু ভুয়ো ললিপপ দেখিয়ে চলে যাবে, তখন আর কোনো করার থাকবে না। WBCS এর ফর্ম ফিল আপ যাতে শুরু হয় সেই রিলেটেড আমাদের আমি পিএসসিকে বা অন্যান্য যারা যদি ভিডিও আধিকারিকরা দেখেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা দয়া করে লিঙ্ক অ্যাক্টিভ করুন, যাতে বহু সংখ্যক বেকার অ্যাসপিরেন্ট যাতে লিঙ্ক করে ফর্ম ফিল আপ করে তাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং তাদের নিজেদের যে বাবা মার স্বপ্ন সেটা পূরণ করতে পারে। বাকি পিএসসি কী করবে না করবে সেটা তো আমরা জেনে, যদি অ্যাক্টিভ হয় সবার আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। Wish all the best, thank you very much.